আমাদের দেশের অতি পরিচিত প্রান্তিক এক যাযাবর সম্প্রদায় হল বেদে জনগোষ্ঠী। নিজ ভূখণ্ডে বসবাস করেও তারা পরবাসী। দুমুঠো ভাতের জন্য যারা আজীবন সংগ্রাম করে যাচ্ছেন, দুঃখ কষ্টকে সাথী করে তারা এক স্থান থেকে ছুটে বেড়ান অন্য স্থানে। খুলনার জিরো পয়েন্ট থেকে একটু এগিয়ে গেলেই দেখা মিলবে এমনই কিছু বেদে পরিবারের। রেললাইনের পাশে তাঁবু টাঙিয়ে তারা কিছুদিন ধরেই বসবাস করছেন এখানে। তাদের কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, এক স্থানে বেশি দিন থাকেন না তারা।
ওই মনে করেন যাতে গ্রাম টিরাম ভালো হয়, মনে করেন থাকি ভাই দশ দিন, বিশ দিন, পনেরো দিন, কত জায়গায় এক মাসও থাকি। গ্রাম ভালো দিক কথা, যদি গ্রামে খাতি লিতি পাই যাই কিছু মনে করেন ব্যবসা বাণিজ্য শান্তি হয়, এইরকম থাকি ভাই, দশ দিন পনেরো দিন থাকি।
সাত দিন পর, সাত দিন পর মাছ আনছে আজকে।
হ্যাঁ।
ইনকাম নাই, কামাই নাই, রোজগার নাই। এই মেঘ বাদলে পাঁচ দিন মেঘ, ছয় দিন, সাত দিন মেঘ হয়েছে, খাওয়ালিয়া নাই, বুঝছেন? আর গরিব কাঙাল মানুষ আমরা হইয়া আছি, কোনো খাওয়া দাওয়া নাই, কিছু নাই। শিঙিয়া টিঙিয়া লাগাই, তাও মাইনসে গ্রামে গেলে দেখায় না।
আমরা থাকবো তাদের পাশে। তার পাশাপাশি যদি আরও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যারা আছে, বিশেষ করে সরকারিরা যদি সরকার থেকে তাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করে, তো তাদের আসলে অনেক উন্নয়ন হবে।
বেদে সম্প্রদায়ের সমস্যা সমাধানের জন্য সরকারের উচিত স্থায়ী পদক্ষেপ নেওয়া। সমাজের মূলধারায় তাদেরকে ফিরিয়ে এনে স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করার এখনই উপযুক্ত সময়। Sougato Kar, অদম্য বাংলা, খুলনা বিশ্ববিদ্যালয়।